আসসালামু আলাইকুম। কেকটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা আজকে আনিকাস ব্লগে কি নিয়ে এসেছি। আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আমরা আজকে 1432 উদযাপন করব এবং 1431কে বিদায় দিচ্ছি। রাতের বেলা আমার মেয়ে কেক কিনে নিয়ে এসে অ্যাডভান্স নববর্ষ উদযাপন করে ফেললো তার নানু বাড়িতে। আর আমি রাতে বাসায় ফেরার সময় আমার বাসার সামনেই শিল্পকলা একাডেমি, সেখানকার ফাংশন সম্বন্ধে কিছুটা আইডিয়া নেওয়ার জন্য রাতের বেলা গেলাম এবং জানতে পারলাম সকালবেলা এখানে কি কি অনুষ্ঠান থাকবে। এরপরে সকালবেলা দেখতে পাচ্ছেন আমরা, এটা সকালবেলা বলা ভুল হবে, আসলে ভর দুপুরেই আমরা লাঞ্চ আওয়ার কমপ্লিট করে বাসা থেকে বের হলাম। বের হয়ে দেখি যে প্রচন্ড ভিড় শিল্পকলার ভেতরে এবং বিকাল 3টার মধ্যে এখানে আসলে ফাংশন কমপ্লিট হয়ে গেছে। সকালের যে বিষয়টা থাকে, যে সাবজেক্টটা থাকে, সকালের পার্টটা কমপ্লিট হয়ে গেছে পান্তা ইলিশের। তারপরে আমরা এখানে এই যে ঘুরছি, এখানে ছোটখাটো মেলার মতো ছিল। তারপরে আমাদের শিল্পকলা একাডেমিতে ড্রোনের একটা শো ছিল, ড্রোন শো। আমরা সেই ড্রোন শোর জন্য অপেক্ষা করছিলাম, তবে সেটা সন্ধ্যা 7টার। এত গরম ছিল ওখানে, এত গরম ছিল, আমি আসলে আমি না, আমার মেয়ে আসলে কোনোভাবে ওখানে মানে অ্যাডজাস্ট করতে পারছিল না। এত গরমের মাঝে বলছিলাম বাবা খুব খারাপ লাগছে, চলো বাসায় যাই, পরে বেরোবো। তো এই যে কিছু টুকটাক ভিডিও করলাম দুজনেই, দুজনার ভিডিও করে সাজগোজ করে আবার সুন্দর হেঁটে বাসায় চলে আসলাম। রিক্সার তো কোনো সুযোগই নেই। তার মাঝে কিছু ফটোশুট করে নিলাম। আমার মেয়ের খুব ইচ্ছা ছিল সে শাড়ি পরবে, আবার একটা শাড়ি তাকে দেওয়া হলো পরার জন্য, সে শাড়িটা পরলো এবং আমি একটা লাল শাড়ি পরলাম। দুজনে লাল টুকটুকে বৈশাখী সাজে মা মেয়ে বৈশাখী উদযাপন করলাম। করে বাসায় ফেরার পথে দেখি আবার সেই প্রচন্ড ভিড়, বের হচ্ছি, দিয়ে চলে গেলাম। রাতের বেলা চলে আসলো আমার বোন এবং আমার মা। তারা আসলে সন্ধ্যা ছাড়া কখনোই কোথাও যেতে পারে না। তাদেরকে যখন বলা হয় আমি 5টায় চলে আসবো, তখন তারা আসে 8টায়। আবার কখনো যদি বলি যে দুপুর 12টায় চলে আসবো, তখন তারা আসে বিকাল 3টায়। এই হচ্ছে তাদের সিস্টেম, রুলস। তারপর আমরা চলে আসলাম হোটেল সোনারগাঁয়ে ফেয়ারে, বৈশাখী ফেয়ারে আমরা উদযাপন করলাম, খুব মজা করলাম সেখানে এবং দেখলাম মানুষ খুব এনজয় করছে এখানে। আমরা টুকটাক মেলা থেকে জিনিসপত্র কিনলাম। তবে সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস কিনেছিলাম এখান থেকে, সেলফ ডিফেন্সের একটা মেশিন বলা যায়, সেটা কারেন্টের মতো শর্ট দেওয়া যায়। তো মেয়েদের আসলে প্রতিটা মেয়ের পার্স এরকম থাকা প্রয়োজন। এরকম কসমেটিক্স দেখার পাশাপাশি আমরা ওই জিনিসটা পেয়ে যাই। তারপরে আমরা তো নিয়ে ফেললাম আমাদের পছন্দের জিনিস। তবে এটা নেয়ার আগে আমাদের অনেকগুলো চ্যাপ্টার ছিল, এটা আমরা বের হওয়ার সময় কিনেছি, দেখাবো। আর তার মাঝে আমরা ঘুরছি ফিরছি, শাড়ি দেখছিলাম। শাড়িগুলো সুন্দর ছিল, বাট প্রচন্ড এক্সপেন্সিভ ছিল, যেহেতু বুঝতেই পারছেন হোটেল সোনারগাঁয়ের ফেয়ার, যেখানে ৫,০০০ টাকা শাড়ির মূল্য ১৫,০০০ টাকা ধরা হচ্ছে। ৬০ কাউন্টের একটা শাড়ি দেখলাম যার প্রাইস ছিল জামদানির ২৫,০০০ টাকা। আবার ৮০ কাউন্টের এই যে একটা দেখছিলাম, এটার মধ্যে হাফ সিল্ক মিক্স ছিল, এটার প্রাইস ছিল মেবি ৭,৫০০-৮,০০০ টাকা। তবে একটা ছোটখাটো ডিসকাউন্ট তারা বলেছিল।
আর একটা সিল্কও আমরা দেখতে পাই, খুব সুন্দর। তবে সিল্কটা খুব ভালো লেগেছিল, সিল্কটা আর এই জামদানিটা আমার খুব ভালো লেগেছিল। তবে সিল্কটার প্রাইস ওনারা চেয়েছিল ৪,৫০০ টাকা, আমি ওনাদেরকে প্রাইস বলেছিলাম ২,০০০ থেকে ২,৫০০ টাকা, তো ওনারা আমাকে সেটা দিতে পারেনি। বুঝতেই হবে যেহেতু 5 স্টার হোটেলের ফেয়ার, তাদের একটা কস্ট আছে। তারপর আমরা যাই হোক কাপড় চোপড় থেকে একটু দূরেই রইলাম, যেহেতু রোজার ঈদ আমরা সবাই কম বেশি কেনাকাটা করেছি। আর রোজার ঈদে সবাই একটু মোটামুটি এক্সপেন্সিভই কাপড় চোপড় কেনাকাটা হয়, যার কারণে আর কাপড় চোপড়ের দিকে ধ্যান না দিয়ে আমরা আবার একটু অন্যদিকে চলে যাই। এই দেখতে পাচ্ছেন সেই সিল্ক শাড়িটা। তারপরে অন্যদিকে দেখতে দেখতে আমাদের একটু ক্ষুধাও পেয়েছে, কিছু খেতে হবে। তো আমরা যখন ফুডের সাইডে গেলাম, ফুডের সাইডে যাওয়ার পর দেখলাম অনেক ফুডই আছে, ডিনারেরও ব্যবস্থা আছে, তবে বাফেট, আর সেটার জন্য আবার সিরিয়াল ধরে লাইন দিতে হবে। এখন আমরা সবকিছু দেখতে দেখতে ফুডের সাইডটাতে চলে যাচ্ছিলাম। ফুড কর্নারে যেয়ে দেখলাম বেশ কিছু খাবারের স্টল দেওয়া আছে, যেমন চটপটি, ফুচকা, ফ্রুট সালাদ এবং পেস্ট্রি, তারপর ছিল হালিম আইটেম। তো বেশ ভালোই লাগলো, আইসক্রিম ছিল। তো এই ফুড কর্নার থেকে স্টলগুলো পার করেই যেতে হবে হচ্ছে বাফেট কর্নারে। আমরা বাফেট কর্নারে যাওয়ার জন্য রওনা হচ্ছি এগুলো দেখতে দেখতেই, যেহেতু ডিনার টাইম রাতে ৯টা তখন অলরেডি বাজে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভিড়টা দেখালাম, এই ভিড়টার এখানেই হচ্ছে বাফেটের লাইনটা ডিনারের। তো কোনো রকম এই ভিড়টাকে পার করে যে যখন আমি সামনে গেলাম, যে দেখলাম যে আসলে এই ভিড়টার মাঝেই হচ্ছে লাইন বাফেটের জন্যে। সবার হচ্ছে যারা আগে রিজার্ভেশন দেওয়া ছিল তারা তো ঢুকেই পড়েছে ডিনারের জন্যে, আর যেহেতু টেবিল খালি নেই সেজন্যে বাকিরা ওয়েট করছে। তো পেমেন্ট করে করে যেহেতু ওয়েট করছিল, তো আমি আবার বিস্তারিত জানার জন্য সামনে গেলাম। তখন বললো যে ম্যাডাম লাইন অনেক, এখানে বাউন্ডারি দেওয়া আছে, আপনার বাউন্ডারি বাহিরে লাইনে দাঁড়াতে হবে, পেমেন্ট করে আপনি রিসিপ্ট কেটে নিয়ে দাঁড়াতে হবে, টেবিল খালি হলে আপনি জয়েন করতে পারবেন। তখন আর কি করব, ভাবলাম যে আসলে এখানে মনে হয় আমাদের আর কোনো ঠাঁই নেই, আর লাস্টের ১১টা ১২টার লাইনেই আমরা পৌঁছাবো, তখন হয়তো বা মানে ডিশের মজাগুলোও পাবো না, সব ঠিক থাকবে না। তো আসলাম চটপটি নিতে, কি পোড়া কপাল, চটপটির এখানেও সিরিয়াল দিয়ে আমরা চটপটি নিলাম। যখন রিসিপ্ট কাটতে গেলাম চটপটির জন্য পেমেন্ট করে, দেখতে পেলাম যে আসলে আমরা মেইনলি ফুচকা খেতে রিসিপ্ট কাটতে গিয়েছিলাম, গিয়ে দেখি যে আসলে ফুচকাটা অ্যাভেলেবল না, ফুচকা শেষ, চটপটি আছে। তো যখন এটা দেখলাম তো আমি ভাবলাম যে আসলে একটা দুইটা চটপটি নিয়ে আগে ট্রাই করে দেখি টেস্টটা কেমন, যেহেতু ওদের আইটেমগুলো প্রায় শেষ পর্যায়ে, এখন কেমন না কেমন হয় টেস্ট। একটা নিয়ে টেস্ট করে সবাই এক চামচ করে যখন টেস্ট করছিলাম তখনই দেখলাম যে না, অসাম একটা চটপটি ছিল। তো বাকি এরা ভাবলাম যে আমরা আরো তিনটা চটপটি নিয়ে নিই।
যেই আমি আবার রিসিট কাটতে যাব, তখন যেয়ে দেখি আসলে চটপটিও অ্যাভেলেবেল না, চটপটিও শেষ পর্যায়ে। যেহেতু আর 9টা বাজে, এখন তো ডিনার টাইম, আসলে এই জিনিসগুলো তো ফেয়ারে শেষ পর্যায়ে থাকে। তো আমরা একটু হাসাহাসি করলাম যে আসলে পোড়া কপাল, কি করব। তো সেখান থেকে আসলে ওই একটা চটপটি আমরা খেলাম, বাকি টুকটাক খেয়ে টেয়ে ওখান থেকে ভাবলাম যে তাড়াতাড়ি আমরা ওয়েস্টার্নের দিকে রওনা হয়ে যাব। বললাম খেয়ে নাও, ওয়েস্টার্নে যদি আমরা ডিনারটা পেয়ে যাই ওখানকার ফেয়ারে, তাহলে তো আমাদের আর এত কষ্ট হবে না। আচ্ছা, চটপটি শেষ করতে করতে আমরা কথা বলছি, আর ভাবলাম যে সামনে মেলা থেকে কিছু জিনিস দেখেছিলাম, নিব বলেছিলাম, সেটা নিতে হবে, যে সেলফ ডিফেন্সের যে মেশিনটা সেটা আমরা নিয়ে নিব, ইলেকট্রনিক্স। তারপরেই তো আমাদের চটপটি খাওয়া চলছে, আমার একটু ভিডিও চলছে আশেপাশে ঘুরে ঘুরে।
হয় না ওরা।
আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই স্টলে, যেখান থেকে আমরা আসলে সেলফ প্রোটেক্টরটা নিব। তো এখন এই আপুটার সাথে কথা বলছি এবং আমি এটা ইউজ কিভাবে করে সেই ফাংশনগুলো জানার চেষ্টা করছি এবং কিভাবে আমি এটা ইউজ করতে পারি, কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে পারি জানছিলাম। তো আপুটা বললো যে হ্যাঁ আপু, আপনারা এটা নিতে পারেন এবং ঢাকা শহরে বাংলাদেশে ম্যাক্সিমাম মেয়েরাই এখন এটা ইউজ করে যারা আসলে সন্ধ্যার পরে বাহিরে চলাচল করে। তো আমরা দুই বন্ধুটা নিয়ে নিলাম। আমাদের কেনাকাটা করার পর আমরা এখানে কনসার্ট হচ্ছিল, কনসার্টটা উপভোগ করলাম। যদিও সোনারগাঁ হোটেলের মতো এমন একটা সিঙ্গার আসলে আমাদের ভালো লাগেনি, গানের সুর ধরতে পারছিল না। যাই হোক, তারপরেও আমরা ওখানে বেশ কিছুক্ষণ ছিলাম এবং কিছু আন্টি এবং আপুরা জিজ্ঞেস করছিল যে আমি কোনো ইনফ্লুয়েন্সার কিনা। আমি বললাম যে না, আমি আসলে কোনো ইনফ্লুয়েন্সার না। তো আমাকে বললো যে আপু আপনি ইনফ্লুয়েন্সার হতে চাইলে হতে পারেন, because আপনি খুব সুন্দর সাজুগুজু করেন এবং আপনার অ্যাক্টিভিটিস ওদের মতোই। তো আমি বললাম যে না আপু, আসলে আমি কোনো ইনফ্লুয়েন্সার না এবং সেই যোগ্যতা এখন আমার হয়নি। তো তারপরে হেসে টেসে আমি আমার কুপনগুলো ছেড়ে দিলাম, যদি লটারিতে কিছু পেয়ে যাই ভাগ্যের ব্যাপার, যদিও এরকম কোনো কিছু কখনোই আমি পাইনি বা জিতিনি। তো লটারিগুলো, লটারি না আসলে কুপনগুলো আমি কুপন বক্সে ফেলে দিলাম। তারপরে ওখান থেকে বের হয়ে ওয়েস্টার্নে যাওয়ার পথে ভাবলাম যে কিছু ফটোশুট করে নিই। তো দুই বোনে কিছু ফটোশুট করলাম, সাথে আমার মেয়ে ছিল, আমার মা ছিল। আমাদের ফটোশুট করতে করতেই ওখানে বেজে গেল 10টা। যখন ঘড়ি দেখলাম 10টা বেজে গেছে, আল্লাহ ওয়েস্টার্নে যেতে হবে, আমাদের খুব ক্ষুধা, তাড়াতাড়ি যেতে হবে বলে আবার ওখান থেকে আমরা তাড়াতাড়ি রওনা হয়ে গেলাম ওয়েস্টার্নের উদ্দেশ্যে। কিন্তু আসলে ফটোশুটের যে একটা মেয়েদের মধ্যে যে একটা কাজ করে, এটা আসলে কি বলবো, আগ্রহটা আমার মনে হয় সব মেয়েদের মধ্যেই কাজ করে ছবি তোলাটা, যে খাওয়ার আগে একটু ছবি তুলে নিই, একটু ছবি তুলে নিই। তো ছবি টবি তুলে আমরা চলে আসলাম ওয়েস্টার্নে। ওয়েস্টার্নও সেম অবস্থা, আমরা ফটোশুট নিয়েই ব্যস্ত। আর ফটোশুটের আগেই আমরা জেনে নিয়েছিলাম ওদের ডিনার ব্যবস্থাটা। যে দেখি ওয়েস্টার্নের আসলে ওদের যে ফেয়ারটা ছিল বৈশাখী ফেয়ার, সেটাই সম্পূর্ণ 9টার মধ্যে ক্লোজ হয়ে গেছে এবং ডিনার টিনার সবই চলে গেছে, শেষ। তা কি করবো, আবার এখানেও এসে আমরা ওই টুকিটাকি ফুড খাচ্ছি। তো আমরা পেস্ট্রি নিলাম। পেস্ট্রি নেওয়ার পর একটা নিয়েছিলাম ব্ল্যাক ফরেস্ট, আর আরেকটা আমরা নিয়েছিলাম চিজ কেক। তো চিজ কেকটা আমার কাছে কেন জানি মনে হলো যে আসলে টেস্ট না, যাই হোক আমার কাছে ভালো লাগে না, আপনাদের ভালো লাগতেও পারে। তারপরে চলে গেলাম ওদের সেকেন্ড ফ্লোরে, সেখানেও যেয়ে দেখলাম আসলে ফাংশন টাংশন কিছুই নেই, সব কিছু ক্লোজ হয়ে গেছে। তারপরে আমরা চলে আসলাম ফটোশ্যুটের পাল্লায়। এটা দিয়ে আমাদের পেট ভরতে হবে আজকে। ফটোশ্যুট করে টোরে তারপরে আমরা পেস্ট্রি টেস্ট্রি খেয়ে আমাদের বৈশাখী উদযাপন কমপ্লিট করে আমরা 1432-কে নতুন করে বরণ করে নিয়ে খালি পেটে বাসার দিকে রওনা হয়ে গেলাম। এই ছিল আমাদের এবারের বৈশাখী ব্লগ। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। চিজ কেকটা আমার আসলে ব্যক্তিগতভাবে বলবো আমার একদমই ভালো লাগেনি। কেন জানি মনে হয়েছে চিজ কেকটা বেশ কয়েকদিনের বাসি পুরনো ছিল। এখন আমি আসলে জানি না আসলে কি ছিল।